প্যার মহব্বতে ভালোবাসার জন্য এত দূরে থেকে আমগর এদিকে আইছে, বাড়িতে আইছে, তো এতটুকু খুশি পাইছি।
আসসালামু আলাইকুম, আমার প্রিয় দেশ আর বিদেশের ভাই বন্ধু সকল, আজকে কিন্তু অনেক দূরে চলে আইলাম, তেজপুর ঢেকিয়াজুলি। তো সেই জায়গা আইলাম, একজন আমরার প্রিয় বন্ধু পাখি ফ্যামিলি, ওনার বাসা বাড়িতে আইছি। আর এইখানে আইসা কিন্তু আরেকজন মানে সেলিব্রিটি ভাইজানকে লগ পাইছি। তো সেলিব্রিটি ভাইজান কে যে আপনাদেরকে সরাসরি দেখামু, তো আমার সাথে থাকেন, আমি কিন্তু যাইতে আছি ভাইজানের সাথে দেখা করার জন্য। তো চলে আইলাম এই যে পাখি ফ্যামিলির ঘরে। দেখেন পাখি ফ্যামিলির ঘরটা দেখে নেন, উনি কিন্তু অনেক ধনী লোক, দেখছেন? এই যে দেখেন আমার মেইন পাখি ফ্যামিলি যে কয়, আর ওনাকে কিন্তু অনেক মানুষে হয়তো চিনতে পারছেন, কিন্তু আমরা তো চিনি নেই। আর ওনার বাসা বাড়িতে কিভাবে আইলাম, কিসের জন্য আসলাম, বিস্তারিত আপনাদের সাথে উনি কিন্তু বলবো কিসের জন্য আসছি বা কিসের জন্য উনি দাওয়াত দিয়েছে, ওনার বাসা বাড়িতে কেলে গিয়ে আইলাম।
সবাই ডিজিটাল ভিখারি।
বাস। আমি আরেকটা কথা বলছিলাম কি, যে সেলিব্রিটি ভাই একজন যে আছে, ওনার সাথে মানে
হ ভাই, আমিও আছি।
পরামর্শটা মানে বোঝাপড়াটা এই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি কিন্তু লই আইতেছি। এই যে দেখেন,
হ ভাই।
এইজনটা তো চিনছেনই।
আসসালামু আলাইকুম, নমস্কার। তো যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তারা বহুত দূরে থেকে, যেহেতু প্যার মহব্বতে ভালোবাসার জন্য এত দূরে থেকে আমগর এদিকে আইছে, বাড়িতে আইছে, তো এতটুকু খুশি পাইছি, বহুত আনন্দ লাগছে। মানে আপনারা মানে কিভাবে বুঝাবার ভাষা হারাইছি, বহুতই ভালো লাগছে। তো যে ওনাদের একটা চ্যানেল আছে, RJ Jawan. তো RJ Jawan Facebook page, তো এই চ্যানেলের মধ্যে আপনারা ঢুকবেন, ঢুকিয়া ভিডিও দেখবেন, মানে বহুত ভালো ভালো ভিডিও বানা। আর তারা কি ধরনের ভিডিও বানায় আর কি ধরনের ভিডিও লাগে, তারা আপনারা কমেন্টও জানাবেন, তারা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এতটুকু।
তো আমার নকুল ভাইজানে কিন্তু অনেক কিছু কথা বলছে। তো আমরা যে কারা কারা আসছি, কিন্তু এই যে দেখেন, এদিকে দেখেন, এদিকে আছে তকমিনা দিদি, তকমিনা দিদির জামাই, তারা ফ্যামিলি দুজন আসছে। এদিকে আছে আসমিনা দিদি, ও তাসলিমা দিদি, আর এদিকে আছে আমরার আহাদুল মিডিয়া। আর এদিকে তো চিনছেনই, তসলিমা দিদির জামাই। আর আমার যেজন ওনার মেইন, আর যে জনে ওনার, উনি কিন্তু ওই যে বসে আছে। তো অতটুকুই রইলো কথা, আর বলবো না। না, অতটুক মানে ফুর্তি আমোদ করাটা ভালো না।
বরা পান গো নকুল ভাই, বাটা বরা, বাটা বরা পান গো নকুল ভাই, বইটা বরা চুন, বালিশের নিচে গুল পেলা সিগারেট জৈবনের আগুন।